ভিক্টরের নেতৃত্বে করণদিঘীতে যুব কংগ্রেসের ভবিষ্যৎ কর্মসূচি আলোচনা। জাতীয় যুব কংগ্রেসের 64তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক অনন্য উদযাপনের সাক্ষী হল উত্তর দিনাজপুরের করণদিঘী বিধানসভা। শুক্রবার দোমোহনা জাতীয় কংগ্রেস কার্যালয়ের সামনে দলের পতাকা উত্তোলনের মাধ্যমে রাজ্য কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর কংগ্রেসের শক্তি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেন। এই অনুষ্ঠানে যুব কংগ্রেসের ভবিষ্যৎ নেতৃত্বের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহিন নায়াস, করণদিঘী যুব ব্লক কংগ্রেসের সভাপতি সারোয়ার আলম এবং জেলা যুব কংগ্রেসের সম্পাদক মতিউর রহমান। এ প্রসঙ্গে ভিক্টর জানান, যুব কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে দলের আগামী দিনের সাংগঠনিক কর্মসূচি নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। তিনি বলেন, জাতীয় কংগ্রেসের মূল লক্ষ্য হল যুব সমাজকে উন্নয়নের মূল ধারায় নিয়ে আসা এবং দেশের সঠিক নেতৃত্ব তৈরি করা। আমরা একসঙ্গে কাজ করে মানুষের সমস্যা সমাধান এবং গণতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করব। ভিক্টর আরও বলেন যে যুব কংগ্রেসের মূল উদ্দেশ্য হল দেশ জুড়ে সংগঠনের ভিত্তি শক্তিশালী করা এবং যুব সমাজকে রাজনৈতিক সচেতন করে তোলা।
आदमी का बना के नौजवान खाली यहाँ बोला, बाकी सजाना है, सब हम तैयार कर। আজকে কংগ্রেস যুব সংগঠনের পক্ষ থেকে এখানে কংগ্রেসের যুব প্রতিষ্ঠা দিবস পালন হলো। 64তম প্রতিষ্ঠা দিবসের উপলক্ষে আজকে এখানে যুব কংগ্রেসের সাথীরা সবাই এখানে জমায়েত হয়। জাস্ট একটা এমনি আলোচনা, আগামী সংগঠনের কাজ কিভাবে করতে হবে সেই নিয়ে আলোচনা।
দাদা, আপনাদের পরবর্তী সাংগঠনিক কী কী কাজ হবে?
হ্যাঁ,
আপনাদের পরবর্তী সাংগঠনিক কী কী কাজ করবেন?
এখন মেন হচ্ছে কি, যেটা হচ্ছে পার্টির অর্গানাইজেশনের যে কাজ, সে পার্টির সাংগঠনিক রূপরেখাগুলো যাতে ঠিক করা যায় প্রত্যেকটা অঞ্চল এবং বুথ স্তরে, যাতে আমাদের সাংগঠনিক চিত্রটাকে আমরা যাতে ঠিক করতে পারি, সেই কাজটাই আগে আমরা গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করছি। তো ফলাফল নিয়ে আমি করণদিঘিবাসী এবং রায়গঞ্জবাসীকে ধন্যবাদ দিতে চাই যে যারা আমার প্রতি আস্থা রেখেছেন, কংগ্রেসের প্রতি আস্থা রেখে বাম কংগ্রেস জোট প্রার্থী হিসাবে আমাকে যে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, এবং যারা ভোট দেননি তাদেরকেও আমি ধন্যবাদ দিতে চাই যে তাদের কাছে হয়তো আমি এখনও আস্থা অর্জন করতে পারিনি, তার জন্যে তারা আমাকে সুযোগ দিয়েছেন। আগামী দিনে সে আস্থা আমরা অর্জন করব, আমাদের কাজের মধ্যে দিয়ে প্রমাণ করব কি আমরা মানুষের পাশে আছি এবং মানুষের জন্য আমরা আগামী দিনে লড়াই করব, সেটা আমরা প্রমাণ করব।
আজকে যুব কংগ্রেসের 64 বছর পুরনো হলো, হ্যাঁ, তার উপলক্ষে আমাদের করণদিঘি ব্লকের যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ফ্ল্যাগ উত্তোলন করা হলো। এটাই। আমার নাম Sahil Nawaz, state secretary, West Bengal Party.
আজকে আমাদের যুব কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল। সে প্রতিষ্ঠা দিবস আমরা আজকে দোমোহনা পার্টি অফিসে পালন করলাম এবং আমাদের যে পার্টি যুব কংগ্রেসের সাংগঠনিক কর্মসূচি এবং সংগঠনকে কীভাবে মানুষের পাশে কংগ্রেসের বার্তাটা, রাহুল গান্ধীর যে বার্তা, সেটা পৌঁছে দেওয়ার জন্য, সংগঠনকে আমাদের শক্তি মজবুত করার জন্য আগামী দিনে যে কর্মসূচি, সেই আলোচনাগুলোই আমরা আজকে এখানে বসে করলাম। আমাদের রাজ্য প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আলী ইমরান রন ওরফে ভিক্টরদা ছিলেন এবং আমাদের যুব কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক শাহিন নামাজ ছিলেন, আমাদের জেলা যুব কংগ্রেসের সম্পাদক মতিউর রহমান ছিলেন এবং আমি Karandighi assembly president youth Congress আমরা ছিলাম এবং আমাদের অঞ্চলের মাদার প্রেসিডেন্ট ছিল অঞ্চল প্রেসিডেন্ট রমজান আলী এবং আমাদের যারা নেতৃত্ব কর্মীরা ছিল দলের তারা ছিল। এবং আন্দোলন যে আমাদের যে আগামী দিনের কর্মসূচি, বেকার যুবদের চাকরি থেকে শুরু করে কর্মসংস্থান, কীভাবে আমরা যেন আন্দোলনের মাধ্যমে রাজ্য সরকারের কাছ থেকে আমাদের প্রাপ্য পাওনা আদায় করতে পারি, সেই আলোচনাগুলো আমরা আজকে এখানে স্থাপন করি।